বর্তমান সময়ের সবচাইতে বড় ফিতনা হলো রিদ্দার ফিতনা। রিদ্দা মানে আমি মনের অজান্তেই অথবা ইচ্ছা করেই ইসলাম থেকে আমি বের হয়ে যাচ্ছি। ইসলামের ব্যাপারে সংশয় পোষণ করা অথবা ইসলামের কোনো বিধান নিয়ে কটাক্ষ করা, ইসলামের কোনো বিধান নিয়ে সমালোচনায় লিপ্ত হওয়া এবং যারা সমালোচক ইসলামের বিধান নিয়ে যারা কটাক্ষ করে তাদেরকে সাপোর্ট করা, অথবা কোনো অমুসলিমদের কোনো অনুষ্ঠানে গিয়ে তাদের মতো করে সাজা, তাদের মতো করে স্লোগান তোলা। যেমন এখন যে এই ইসকন, ইসকনের এই বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে আমাদের অনেক ভাইয়েরা গিয়ে সেখানে গিয়ে তারা স্লোগান তুলছে জয় শ্রীরাম বলে। তো এই জাতীয় বিষয়গুলো তার কারণে ইমান থেকে একজন মানুষ মাহরুম হয়ে যায়, একজন মানুষ ইমান হারা হয়ে যায়। তো এই ইমান হারা হয়ে যাওয়ার যে ফিতনাটা চলছে, রিদ্দার যে ফিতনাটা চলছে, ইমান থেকে মাহরুম হয়ে যাওয়া, এই ফিতনাটা হলো এখন সবচেয়ে ভয়াবহ ফিতনা। এমনকি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে, যে কিয়ামতের আগের একটা বড় একটা বড় ফিতনা, নিফাকের ফিতনা, রিদ্দার ফিতনা, এটা এত বেশি ব্যাপক হয়ে যাবে যে তুমি যদি মসজিদের মধ্যে জুমার দিন অথবা বড় কোনো জামায়াত, মুসলমানদের বড় কোনো জামায়াত, সেখানে যদি তুমি একটা তীর নিক্ষেপ করো, কোনো ব্যক্তিকে টার্গেট করে না, এমনি তুমি এলোপাতাড়ি ভাবে তুমি তীর নিক্ষেপ করেছ, তাহলে ওই তীরগুলো যে ব্যক্তির উপর পড়বে দেখবা যে সে মুনাফিক। অর্থ হলো বুঝেন তাহলে কি পরিমাণ ব্যাপকতা লাভ করবে। তো এই নেফাকের এই যে তাণ্ডব চলছে, মুনাফিক হয়ে যাওয়ার, ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার যে একটা তাণ্ডব এখন চলছে, ইচ্ছা অনিচ্ছায় অনেকে এর সাথে সংযুক্ত হয়ে যাচ্ছে। এই যে লিবারেল হওয়া অথবা ফেমিনিস্ট যারা নারীবাদী তাদেরকে সাপোর্ট করা, এগুলো সবই রিদ্দার অংশ, এগুলো সবই ইসলাম থেকে খারিজ হওয়ার প্রক্রিয়া। এই যে আমাদের আমাদের সমাজের বহু মানুষ ইচ্ছা অনিচ্ছায় যে এগুলোর সাথে সংযুক্ত হচ্ছে, এ থেকে বাঁচার একটা বড় হাতিয়ার কিন্তু অধিক হারে ইস্তেগফার করা। আল্লাহ তাআলা এর মাধ্যমে ঈমানকে হেফাজত করেন। সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছে এক লোক আসলো, এসে বলল, হযরত, আমি আমার অন্তরের মধ্যে সবসময় নেফাকি অনুভব করি যে আমি মুনাফিক হয়ে গেলাম। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বললেন, দুটা প্রশ্ন করলেন যে তুমি কি নামাজ পড়ো নিয়মিত? সে বলল, হ্যাঁ, আমি নিয়মিত নামাজ পড়ি। দুই নম্বর প্রশ্ন করলেন যে হাল তাতুবু ইলা আজনাবতা, যখন তোমার গুনাহ হয়ে যায় তখন তুমি সঙ্গে সঙ্গে কি তওবা করে নাও, অর্থাৎ তোমার তওবা করার অভ্যাস আছে কিনা, তোমার তওবা তোমার জীবনের পার্ট কিনা, জীবনের অংশ কিনা। ওই ব্যক্তি বলল যে হ্যাঁ, আমি তখন ইস্তেগফার করে নিই, তওবা করে নিই। তখন তিনি বললেন যে ফাজহাব ফামা জাআলাকাল্লাহু মুনাফিকা, তাহলে তুমি চলে যেতে পারো। এই দুইটা অভ্যাস, নামাজ নিয়মিত পড়া, তওবার জীবন গঠন করা, গুনাহ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তওবা করা, আমার কাপড় চোপড় ইত্যাদির মতোই আমার এই তওবাকে আমার জীবনের পার্ট বানিয়ে নেওয়া, বারবার আল্লাহর কাছে লজ্জিত হওয়া এবং বিভিন্ন উসিলা ধরে ধরে আল্লাহর কাছে মাফ চাওয়া, হে আল্লাহ আপনি মাফ করে দেন, হে আল্লাহ আমাকে ক্ষমা করেন। ইস্তেগফারের জিকির, ইস্তেগফারের বুলি মুখে চালু করা, এগুলো এমন যে এগুলো এমন আমল যে এগুলো আপনাকে মুনাফিকি থেকে বাঁচাবে। তো এই দুটো জিনিস, নামাজ আর ইস্তেগফারের জীবন গঠন, তওবার জীবন গঠন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার ভাষায় এই যে দুটো জিনিস যার কাছে থাকবে, ফামা জাআলাল্লাহু লাকা মুনাফিকা, তাহলে আল্লাহ তাআলা তোমাকে মুনাফিক হিসাবে তৈরি করেন নাই। তাহলে আমাকে মুনাফিকি রিদ্দার জামানায় মুরতাদ হয়ে যাওয়ার যে ব্যাপক আয়োজন চলছে এখন, যে তাণ্ডব চলছে, এই জামানায় আমি এই নেফাকি থেকে, রিদ্দা থেকে বের হতে পারি আমি তওবার জিন্দেগি, জিন্দেগি তওবার জীবন গঠন করার মাধ্যমে, তওবাকে আমার জীবনের অংশ করার, করার মাধ্যমে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।